ঈদের খুশি আর আনন্দ আগামী বছর পর্যন্ত সবার মাঝে অটুট থাকুক। আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজ তোমাদের সাথে যে কাজগুলো শেয়ার করব, এই কাজগুলো ঈদের আগের কাজ। ঈদের আগে যে কাজগুলো গুরুত্বপূর্ণ, কোরবানির পশু দেখার পর ভালো করে হাত ধুয়ে নিতে হয়, তো সেজন্য প্রয়োজন হ্যান্ড ওয়াশ, ডিটারজেন্ট পাউডার। এগুলো আমি বয়ম ভরে নিচ্ছি। সকালবেলা আমি আমার বাসার কাজ সেরে চলে এসেছি আমাদের বাসার গ্যারেজে। এখানে আমাদের সহ আরও অনেকেরই গরু রাখা হয়েছে। এই যে আমার ছোট ভাইয়া ছাগলকে কাঁঠাল পাতা খাওয়াচ্ছে। এই গরুটা ছিল আমাদের কোরবানির গরু। আল্লাহ পাক সবার কোরবানিকে কবুল করুক, আমিন। আমার একটা পাতাবাহারের ডাল ভেঙে গেছে, ডালটা ফেলতে আমার অনেক মায়া লাগছে। আমার বাসায় থাকা পুরনো একটি ছোট টবে গাছটা লাগিয়ে দিচ্ছি। তো গাছটা লাগিয়ে আমি পানি দিয়ে দিয়েছি, দেখা যাক গাছটা টিকে কিনা। আর আমার গাছের একটা নয়নতারা ফুল ঝরে পড়েছিল, এটা আমি পাশে রেখে দিয়েছি। টবটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। মামা অফিস থেকে বাসায় আসার সময় আমাদের জন্য লিচু আর জাম নিয়ে এসেছে। মামা একটা লিচু ছিঁড়ে আমাদেরকে দেখাচ্ছিল লিচুটা কত রসালো আর অনেক মিষ্টি। আর আমরা তো এদিকে জাম দেখে পাগল হয়ে যাচ্ছি, কখন জাম ভর্তা খাবো।
তাই আম্মু এদিক দিয়ে জামগুলো ধুয়ে এনে ভর্তা রেডি করতেছে। মাশাআল্লাহ, জামগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজার, কালারটাও ছিল দারুণ মাশাআল্লাহ। তো ঈদের দিনের ভিডিওটা আর আমাদের করা হয় নাই, আমরা অনেক কাজে ব্যস্ত ছিলাম। ঈদের পরের দিন সকালবেলা আমরা নানুর বাড়ির দিকে রওনা হয়েছি। মাশাআল্লাহ, ঢাকার রাস্তায় এরকম ফাঁকা পাওয়া খুবই ভাগ্যের বিষয়। আমরা এখন আছি এয়ারপোর্ট ফ্লাইওভারের উপর। পুরো রাস্তায় যেন মনে হয় আমাদের গাড়িটাই। অনেকক্ষণ পর পর একটা দুইটা গাড়ি দেখা যায়। আর আবহাওয়াটাও ছিল ঠান্ডা, তার সাথে নানুর বাড়ি যাওয়ার মজাটাই আলাদা। আমার মনে হয় সবসময় যদি ঢাকা শহরটা এমন হতো তাহলে আমি প্রতি সপ্তাহে নানুর বাড়ি যেতে পারতাম। সকালের দৃশ্যটা দেখতে অনেক সুন্দর ছিল। এখন বাজে প্রায় সকাল সাতটা। এ সময় ঢাকা শহর থাকে পুরো জ্যামে ভরপুর। আর এখন মনে হয় এই শহরে আমি ছাড়া আর কেউ নাই, পুরো শহরেই আমি একা। ইস, সবসময় যদি এরকম থাকতো। আর কিছুক্ষণ পর পর মামারা কল দিচ্ছিল যে আমরা কোথায় আছি। ঈদের ছুটি তো অনেক ভালো লাগে। হাতে মেহেদি দেওয়া, সুন্দর জামা পরা, কোরবানির গরুকে আদর করা, সাথে ঈদের দিন আম্মুকে কাজে হেল্প করা, সাথে নানুর বাড়িতে যাওয়ার প্রোগ্রাম থাকে কম বেশ সব ঈদেই। কিন্তু ঈদের পরে যে আর পড়ালেখা ভালো লাগে না, এটা আর কাকে বুঝাই। মনের কষ্ট মনে নিয়ে শুরু হয় আবার স্কুলে যাওয়া, সেই পুরনো পড়ালেখা আর পরীক্ষা। আর এটা হচ্ছে আমাদের ঢাকা আর চট্টগ্রামের মহাসড়ক। রাস্তার চারপাশে সুন্দর সবুজ গাছপালা। কিছুক্ষণ পর পর কৃষ্ণচূড়া গাছ দেখা যায়। গাছে সুন্দর সুন্দর ফুল ফুটে যাচ্ছে। এই দৃশ্যটা দেখতে দেখতে আমরা প্রায় নানুর বাড়ির কাছাকাছি চলে এসেছি। নানুর বাড়িতে গিয়ে আমি কোনো ভিডিওর ক্লিপ নিতে পারিনি, শুধু কাঁঠাল গাছের কিছু ক্লিপ নিয়েছি। তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করব।
আমার নানুর বাড়িতে অনেক মজার কাঁঠাল হয়। নানুর বাড়িতে যেয়ে মানে নানুর বাড়িতে যাওয়ার যে মজাটা, নানুর বাড়িতে গিয়ে যে আনন্দ হয় সেটা অন্য কোনো জায়গায় গেলে আনন্দটা হয় না। এখন প্রায় সকাল আটটা বাজে। আমরা এখন একটা হোটেলে যেয়ে নাস্তা খাবো, সেটার ক্লিপটা নেওয়া হয়নি। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দিও। আর তোমাদের যদি এরকম ব্লগ ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আমরা প্রায় নানুর বাড়ির একদম কাছাকাছি চলে এসেছি। আমার ছোট ভাইয়া তো খুশিতে লাফালাফি শুরু করে দিয়েছে। এই যে আমরা নানুর বাড়িতে পৌঁছে গিয়েছি। এসে নাস্তা খেয়ে রেস্ট নিয়ে তোমাদের জন্য একটি ভিডিওর ক্লিপ নিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।